শীতের এই ছোটোবেলায় দেরি করে ঘুম থেকে উঠেও কিভাবে আমি সংসারের সমস্ত কাজ খুব তাড়াতাড়ি সুন্দরভাবে গুছিয়ে করতে পারি। নমস্কার, আমি পল্লবী। আমার একটা নতুন ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। ভিডিও শুরুতেই আজকে একটা কথা বলতে চাই, যেটা আমি সচরাচর তোমাদেরকে বলি না। তো আজকে আমি তোমাদের থেকে কিছু চাইছি, আশা করছি তোমরা আমাকে দেবে। তোমরা তো আমাকে অনেকটাই ভালোবাসা দিয়েছো আর এখনও পর্যন্ত দিয়ে যাচ্ছ। তো তোমাদের ভালোবাসায় আমি কিন্তু অনেকটা পথ এগিয়ে গিয়েছি, আর একটু পথ এগিয়ে গেলেই আমি সফলতা পেয়ে যাব। তো আশা রাখছি আমি তোমাদের থেকে সেইটুকু অবশ্যই পাবো। প্লিজ তোমরা যারা আমার নতুন ভিডিও দেখছো, আমার পরিবারে তোমরা নতুন বন্ধু, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আমি অনেকখানি উপকৃত হব। হাজার জন ফ্যামিলি মেম্বার পূরণ করতে আমার আর কিছুটা বাকি আছে, আশা রাখছি তোমরা আমার পাশে থাকবে। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার ওপরের ঘরে বিছানাটাও গোছানো হয়ে গিয়েছে, সাথে ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি, জানলা কপাটগুলো খুলে দিয়েছি। তারপর নিজেরও একটু স্কিন কেয়ার করে নিলাম, চলে এলাম নিচে। নিচে এসে বসিয়ে দিয়েছিলাম চা, একদিকে চা খাচ্ছি আর একদিকে বসিয়ে দিয়েছিলাম বেগুন পোড়া, ওটাও হয়ে গিয়েছে। আর এখন দুধ গরমটা বসিয়ে দিয়ে এইদিকে রান্নার জন্য সবজিটা কেটে নিচ্ছি। কালকে কলাইয়ের শাক বেছে রেখেছিলাম, আজকে ওটা কেটে নিচ্ছি। কলাইয়ের শাকটা একটু ছোট ছোট করে কাটলেই বেশি ভালো হয়, যেহেতু আমি ভাজা করব তো সেই জন্য একটু ছোট ছোট করে কাটারই চেষ্টা করছি। তবে কলাইয়ের শাকটা জানো তো খুব একটা ভালো ছিল না, খুবই শক্ত শক্ত টাইপেরই ছিল। দেখে নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম হয়তো ভালো হবে, কিন্তু সেরকম ভালো হয়নি, খুবই শক্ত শক্ত লাগছিল। রান্নার পর কিন্তু খাওয়াও যায়নি। শাকটা কেটে রেখে এখানে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা আগে ভেজে তুলে রাখলাম। তারপরে একটা শুকনো লঙ্কা দিয়ে ওর মধ্যে রসুন ফোড়ন দিয়ে পেঁয়াজ কালিগুলো ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম, ওইগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। ওর মধ্যে একটু লবণ আর হলুদ অ্যাড করে দিলাম। কিছুক্ষণ ভাজার পর তারপরে কলাইয়ের শাকটা তুলে দিলাম। ভাবলাম অনেকটাই পেঁয়াজ কালি রয়েছে, তো এই পেঁয়াজ না দিয়ে পেঁয়াজ কালিটাই ছোট ছোট করে কেটে দিই। পেঁয়াজ কালি দিয়ে শাক ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে। খাসেরই কলায় শাক দিয়েই প্রথম পেঁয়াজ কালি দিয়ে ভাজলাম। মা কিন্তু কফি পাতা দিয়ে ভাজতো ছোট ছোট করে পেঁয়াজ কলি দিয়ে, ওইটা খেতে কিন্তু বেশ ভালো লাগতো। তো আমার এদিকে শাকটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি ভাতের চালটা তুলে দিলাম। ওইদিকে ততক্ষণে ভাতটা হোক আর এইদিকে আমি খেয়ে নিই। দেখো রোদ্দুরটা কিন্তু মুখে লাগেনি, গায়ে লাগছিল, বেশ ভালো লাগছিল। হাজবেন্ডকে বললাম একটুখানি ছোট মাছ এনে দাও, তো ও মুড়ি খেয়ে গিয়েছিল বাজার, বাজার থেকে পেয়েছে আজকে পুঁটি মাছ আর তার সাথে ছিল খোলচের মাছ। এখন আমি ওই যে মাছগুলোই বেছে নিচ্ছি, আর আমার ছেলে এখন ওইখানে বেদানা খাচ্ছে আর মা খাচ্ছে মুড়ি। মাছগুলো ধুয়ে বেছে চলে এসেছি আবারও রান্নাঘরে। এখন আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে কড়াইটা গরম হয়ে যেতে এখন দিয়ে দিলাম কিছুটা মাছ। আর আজকে আমি মাছের মাথাগুলো আলাদা আলাদা করে রেখেছি, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে তো মাছের মাথাগুলো ভাবলাম যদি তেতো লাগে তো সেই জন্য আলাদা করে কেটে নিয়েছি। এরকমভাবে কেটে নিলে কিন্তু মাছটা বেশ ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। মাথাগুলো কিন্তু আমি ফেলিনি, মাথাগুলো একটু ভালো করে মচমচে করে ভেজে তুলে নিয়েছি। ওগুলো কোনো তরকারি, টক কিংবা এমনিও ভাজা খাওয়া যাবে। তো এখন করব তেঁতুল দেওয়া মাছ। কড়াইয়ের মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, তারপরে আমি দিয়ে দিয়েছিলাম মাছগুলো। মাছগুলো হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিলাম তেঁতুল গোলা জল, তারপরে দিলাম স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি মেথি গুঁড়ো, দিয়ে এখন নামিয়ে নেব। এই তেঁতুল মাছটা খেতে আমার শ্বশুরবাড়ির সবাই বেশ পছন্দ করে, আমারও কিন্তু এখন বেশ পছন্দ হয়ে গিয়েছে।
আমার
ছেলে তো মাছ খায় না, তার জন্য ওর জন্য আমি একটা ডিম ভেজে নিলাম, নইলে ও কী দিয়েই বা খাবে। মাছ তো একটুকু খেতে চায় না। আগে জানো তো ও মাছ খেতে ভীষণ ভালোবাসতো, কিন্তু এই কিছুদিন ধরে ওর যে কী হয়েছে মাছের গন্ধটা পর্যন্ত ও নিতে পারছে না, মাছ দেওয়া কোনো তরকারি ও খেতে পারে না।
এদিকে আমি টকটাও বসিয়ে দিয়েছি, টকটায় কিছুটা মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি। এখন আমার টকটা রান্না হয়ে গিয়েছে, এখন একটু ডাল রান্না করব। যেহেতু টকে মাছ দিয়েছি, ছেলে আমার আজকে আর টক খাবে না।
তাই ভাবলাম ও কী দিয়ে খাবে, সেই জন্যই একটু মুসুরির ডাল করলাম। দেখো কড়াইয়ের মধ্যে ডালটা দেওয়ার সাথে সাথে চারিদিকে ছিটে পড়ে গিয়েছে।
আমার
এইদিকে রান্না প্রায় কমপ্লিট। মুসুরির ডাল, তেঁতুল দেওয়া মাছ, টক, এখানে রয়েছে শাক ভাজা, আর এখনও একটা তরকারি হচ্ছে বিম কলাই আলুর তরকারি। আমার তো এদিকে স্নানটাও কমপ্লিট হয়ে গিয়েছে, তরকারিটা বসিয়ে দিয়ে আমি স্নান করতে চলে গিয়েছিলাম, তরকারিটাও হয়ে গেল আর এইদিকে আমার স্নানটাও কমপ্লিট হয়ে গেল। তো শীতের এই ছোটোবেলায় নয়, এইরকমভাবেই কাজগুলো করলে খুব কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায় এবং গুছিয়েও কাজগুলো হয়। যেদিনই আমার সকালবেলা ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে যায় সেদিনই কিন্তু আমি এইভাবেই কাজগুলো করার চেষ্টা করি। যেহেতু ছোট বাচ্চা রয়েছে, প্রত্যেক দিন তো এক সময় ওঠা সম্ভব হয় না, কারণ প্রত্যেক দিনও এক সময় ঘুমায় না, কোনো দিনও খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, কোনো দিনও আবার অনেক দেরি করে ঘুমায়, কোনো দিনও আবার অনেক ভোর থেকে জেগে যায়, আবার সকালের দিকে ঘুমিয়েও যায়।
কারণ সেই
কারণে আমারও উঠতে প্রত্যেক দিন এক টাইম হয় না, একটু কোনো দিন আগে হয়, আবার একটু কোনো দিন পরেও হয়। অনেকগুলো জামা কাপড় ছিল, এখন আমি এই যে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর আমার ছেলে যখনই দেখবে এরকম জামা কাপড় পেতেছি গোছানোর জন্য, তখনই ও এরকমভাবে বিছানা থেকে লাফ দেবে। প্রথমে বিছানার মধ্যেই রেখেছিলাম গোছাবো বলে, ও দেখলাম ছটফট করছে, সেই জন্য আমি আবার চলে এলাম নিচে।
এখন দেখছি ওপর থেকে ওর নিচে বারবার ধরে ও লাফ মারছে। এই দুদিন জানো তো পার্লারে যেতে পারিনি, এত পরিমাণে ঠান্ডা লেগেছে যে কি বলবো, ভালোই লাগছে না, কিছু তো করতেই ভালো লাগছে না। কিন্তু সংসারে কাজ না করলে কি হবে, সেগুলো তো করতেই হবে। ফেলে রাখলে অগোছালোই থাকবে, আর অগোছালো ঘর বাড়ি আমার একদমই পছন্দ নয়। তো কষ্ট হলেও কি হয়, আমি এইগুলো করে নিই। এখন প্রায় সন্ধে হয়েই আসছে, এবারে চলে যাব নিচে, তারপরে একটু ছেলেকে পড়াতে বসবো, কারণ ও নয় একদমই এখন পড়তে বসতে চায় না। যেহেতু আমি বাড়িতে থাকি না, আমি চলে যাই পার্লারে, তো ওর বাবাকে, দাদুকে, ঠাম্মাকে কাউকেই কিন্তু ও ভয় করে না। আর আজকে জানো তো ভীষণ একটুখানি সন্ধ্যাবেলা পকোড়া খেতে ইচ্ছা করছে, ওই দোকানে নয়, বাড়িতে সবজি দিয়ে সবজি পকোড়া। ভাবছি এই জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে একটুখানি পকোড়া বানাবো। আসলে ঠান্ডা লেগেছে তো মুখে কিছুই ভালো লাগছে না, তো সেই জন্য মনে হচ্ছে একটু ঝাল ঝাল কিছু খেতে, খেতে পাচ্ছি না না সেই কারণে। তো দেখি কিসের পকোড়া করা যায়, বাড়িতে তো অনেক কিছুই রয়েছে। তো জামা কাপড়গুলো এখন গুছিয়ে নিয়ে চলে এসেছি নিচে। এই যে প্রথমেই বানাচ্ছি ধনে পাতার পকোড়া। অনেকটা বাড়িতে ধনে পাতা ছিল, ভাবলাম ধনে পাতা তো রাখা যায় না বেশি দিন, নষ্টই হয়ে যায়, তাহলে এক কাজ করি, বড় বড় করে ধনে পাতার কটা পকোড়া বানিয়ে নিই। ধনে পাতার পকোড়া খেতে কিন্তু বেশ ভালো লাগে। তোমরা কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। ধনে পাতার পকোড়াগুলো আমার হয়ে গিয়েছে, আর কিছুটা বাঁধাকপির পকোড়া বানিয়েছি। ওই বাঁধাকপির সঙ্গে দিয়েছিলাম ধনে পাতা, পেঁয়াজ কলি, গাজর সব কিছু মশলা দিয়ে বানিয়েছি। দেখো আমার পকোড়াগুলো কিন্তু হয়ে গিয়েছে। চলো এবার সবাই মিলে সন্ধ্যেটা এনজয় করা যাক। এই রকমভাবে সন্ধেবেলা সবার সাথে চা খাওয়ার সুযোগটা আমার হয় না, বললামই নয়, যেহেতু পার্লারে চলে যাই সেই জন্য একা একাই চা খেতে হয়। তো আজকে বাড়িতে রয়েছি, ভাবলাম আজকে সবাই মিলে একসাথে চা খাবো। মা, বাবা, বাবু রয়েছে নিচে আর আমরা দুজন রয়েছি খাটে। তো এখন সবাই মিলে গল্প করছি আর চা খাচ্ছি। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর এখনও পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।